আজ উনিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ দৈনিক সমকালের প্রধান শিরোনাম। আফগানদের বিদায় করে বাংলাদেশকে সুপার ফোরে নিল শ্রীলঙ্কা। মৃত্যুর আগে যেন আমরা ভিসা পাই। রাশিয়ার পূর্বাঞ্চলে ফের শক্তিশালী ভূমিকম্প, সুনামি সতর্কতা জারি। বিদেশি ঋণ বেড়ে একশো বারো বিলিয়ন ডলার ছাড়ল। শেষ ওভারে পাঁচ ছক্কা হাঁকালেন নবী, বড় সংগ্রহ আফগানের। জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন হতে হবে জামাত। প্রশিক্ষণ দেওয়া হবে নয় হাজার র্যাব সদস্যকে, নির্বাচনের দায়িত্ব পালন। বাংলাদেশ ও চীন হাতে হাত রেখে এগিয়ে যাবে প্রধান উপদেষ্টা। রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে নয় বিএনপি, মির্জা ফখরুল। সাত হাজার সদস্যের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়েছে তারেক রহমান।